মরিয়ম তালুকদার এবং সমাজ কল্যাণ সংগঠন কালিতে সমাজ কল্যাণ সংগঠন গ্রিসের সম্মানিত সাধারণ সম্পাদক রয়েল মিয়া। আপনারা আজকের প্রধান অতিথি জনাব এইচ এম জাহিদুল ইসলাম সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিন।
এ না এ না এ না এ লাগিয়েছি আচ্ছা
ক্যামেরা ওই পাশ থেকে শো করবে, এই পাশে। তারপরে রফিক মুন্সি, জাহাঙ্গীর আলম ও সুমন মিয়া আসবেন। রফিক মুন্সি, জাহাঙ্গীর আলম, সুমন মিয়া। এই পর্যায়ে সুবেল ফুলেল শুভেচ্ছা দিবেন জাহিদ ইসলাম ফাউন্ডেশন ইন গ্রিসের সম্মানিত প্রধান সমন্বয়ক জনাব লোকমান মাতাব্বরকে ফুল দিয়ে বরণ করে নেবেন রফিক মুন্সি, জাহাঙ্গীর আলম, সুমন মিয়া এবং সংগঠনের সাধারণ সম্পাদক রাহেল মিয়া, রোহেল মিয়া, রোহেল সরি। ক্যামেরা ওই সাইডে। আশির রহমান এবং সালেহ আহমেদ, আবদুল্লাহ মিয়া, ইয়াকুব আলী, আপনারা প্রস্তুত থাকেন। এখন ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মহিমুদ্দিন মহিমুদ্দিন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন সোহেল মিয়া।